আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি ডাসকো ফাউন্ডেশনে কাজ করি। তো ডাসকো ফাউন্ডেশন এবং সিনজেন্টা ফাউন্ডেশন 2018 সাল থেকে বাণিজ্যিকভাবে অতিঘন পদ্ধতিতে আম চাষ নিয়ে কাজ করে, যা বাংলাদেশে সর্বপ্রথম। তো দর্শক মণ্ডলী, আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে দীর্ঘ কয়েক বছর ধরে এই অতি ঘন পদ্ধতিতে আম চাষ নিয়ে কাজ করলাম। তো আমরা পাঁচটা ভ্যারাইটিস নিয়ে মূলত কাজ করেছি। একটা হচ্ছে হিমসাগর, একটা হচ্ছে ল্যাংড়া, একটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, একটা হচ্ছে বারিফোর এবং আম্রপালি। এই পাঁচটি জাত নিয়ে আমরা কাজ শুরু করি। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো কিভাবে ঝুলে আছে। তো আজকের এই ভিডিওটা এই ব্যানানা ম্যাঙ্গোর উপরে এজন্যই করা যে আমরা যখন এই আমটা নিয়ে কাজ শুরু করি তখন কৃষকরা কিন্তু এটা গ্রহণ করছিল না, কিন্তু বর্তমানে যখন আমরা কৃষকদেরকে বোঝানোর পরে এই ব্যানানা ম্যাঙ্গো আম চাষ শুরু করলো, শুরু করার পরে এখন থেকে এই যে ফল আসা শুরু করছে, কত সুন্দর আপনার ফলটা ধরে আছে, যা বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্ব বহন করে এবং এর শেপটা কিন্তু অনেক সুন্দর শেপ। ছোট একটা গাছ কতগুলো আম কিভাবে ধরে আছে আপনারাই দেখতে পাচ্ছেন। আর পাশে আর একটা দেখেন বারি ফোরের গাছ আছে, একটু দেখান বারি ফোর। তো ছোট গাছে কেমন আম ধরে আছে, এটা কিন্তু অল্প জমিতে আপনার বেশি সংখ্যক গাছ রোপণ করা যায় এই অতি ঘন পদ্ধতিতে, এবং পরিচর্যা করাটা খুবই সহজ হয়, আম হারভেস্ট করা খুবই সহজ। যা এই অতি ঘন পদ্ধতি নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, কিন্তু আমি জাস্ট এই যে ব্যানানা ম্যাঙ্গো এভাবে গাছে ধরে আছে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। যদি কেউ আপনারা আম চাষ করতে চান তাহলে আপনাদের বাণিজ্যিকভাবে আম চাষের জন্য আপনারা ব্যানানা ম্যাঙ্গোটাকে সিলেক্ট করতে পারেন। যেহেতু এই আমটা কিন্তু মার্কেটে অনেক ভ্যালু। আসলে আমরা যারা আম চাষ করি অবশ্যই আমরা কিন্তু টাকার জন্য আমটা চাষ করি। তো এই আমটা সাধারণত আম্রপালি আমের সাথে হারভেস্ট করা হয়, কিন্তু আম্রপালি আম যদি 60 টাকায় বিক্রি করা হয় তাহলে এই আমটা দেখা যায় যে 100-120 টাকা কেজিতে বিক্রি করা যায়, এবং অন্যান্য আমের তুলনায় এর ফলনটা কোনো অংশে কিন্তু কম না, বরং আরও ফলনটা বেশি হয়। এজন্য যারা আম চাষ করবেন, আমি আবারও বলছি, আপনারা এই ব্যানানা ম্যাঙ্গোটা আম চাষ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।